আজকে রাতেই রয়েছে সেই মহা ম্যাচ, সন্ধ্যে 7:30 থেকে। আজ শনিবার মুম্বাই এবং কলকাতার মধ্যে ম্যাচ রয়েছে সন্ধ্যে 7:30 থেকে। কলকাতা থেকে লাইভ দেখা যাবে ম্যাচটি। মুম্বাই এবং কলকাতার মধ্যে যখনই ম্যাচ হয়েছে তখনই কিন্তু মুম্বাই জিতেছে। তবে এই বছর আইপিএলে একবার মুখোমুখি হয়েছিল মুম্বাই বনাম কলকাতা। কলকাতা কিন্তু মুম্বাইকে হারিয়েছিল, 170 রান ডিফেন্ড করেছিল তারা। অনবদ্য ব্যাটিং এবং বোলিং করেছিল, ব্যাটিংয়ের থেকেও বোলিং ভালো করেছিল, ফিল্ডিং ভালো করেছিল, ভালো ক্যাচ ধরেছিল, যার কারণে কিন্তু কলকাতা নাইট রাইডার্স জিতেছিল সেই ম্যাচটি। কলকাতা নাইট রাইডার্স এখন পয়েন্টস টেবিলের 1 নম্বর পজিশনে রয়েছে। এইবারের আইপিএলে দুর্দান্ত খেলে চলেছে। আর মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু খেলতে পারেনি, প্রথম দল হিসেবে এইবারের আইপিএল থেকে ছিটকে গেছে, খুবই খারাপ পারফরমেন্স করেছে এইবারের আইপিএলে। সেই জন্য এই ম্যাচটা তাদের জিতলেও কি না জিতলেও কি কোনো কিছু যায় আসে না, তবে তারা জেতার চেষ্টা করবে। যেহেতু কলকাতা তাদেরকে হারিয়েছিল, সুযোগ পেলে তারাও কিন্তু হারিয়ে দিতে পারে। আর এই পিচটা হতে পারে কেমন সবই বিস্তারিত এই ভিডিওতে বলবো। এইবার এই ম্যাচের পিচটা হতে পারে কিন্তু অনেকটা হায়দ্রাবাদ বনাম কলকাতার মধ্যে যে ম্যাচটা হয়েছিল, যে ম্যাচটা কলকাতা 8 রানের জন্য 8 রান না 6 রানে জিতে গেল না, প্রথম যে ম্যাচটা হর্ষিত রানা ডিফেন্ড করলো, ওই সেই ম্যাচটার মতো পিচ হবে, সেই ম্যাচের মতো পিচটা হবে। সেটা কিন্তু ব্যাটিং উইকেট, মানে ব্যাটিং উইকেটই বলতে গেলে ওই দিল্লির বিপক্ষে যেরকম উইকেটটা হয়েছিল সেরকম উইকেট কিন্তু হবে না। এই স্পিনাররা যদি টার্ন না পায় সেক্ষেত্রে কিন্তু কলকাতার বোলিং একটু হলেও সমস্যা হবে। সেক্ষেত্রে কলকাতার বোলাররা উইকেট তুলছে, তো হয়তো মার খেলেও হয়তো উইকেট তুলে নেবে, বাট হাই স্কোরিং ম্যাচ হবে, সেক্ষেত্রে চেস করাটাই বেটার হবে। এবার কলকাতা নাইট রাইডার্স এখানে ইডেন গার্ডেনে চেজই করুক, সেটাই আমার মনে হবে ভালো হবে আজকের ম্যাচে। এবং আজকে আবার বৃষ্টির সম্ভাবনা আছে নাকি বোঝা যাচ্ছে না, বৃষ্টি হতেও পারে। তার কারণ এর আগে একটা অনুশীলন ম্যাচ হওয়ার কথা ছিল, অনুশীলন ম্যাচটা কিন্তু বৃষ্টির জন্য হয়নি। দু দলের মধ্যে কেউ মানে কোনো দলে অনুশীলন করতে পারেনি। আজকের ম্যাচটা যদি না হয় সেক্ষেত্রে 1-1 পয়েন্ট পেয়ে যাবে, সেক্ষেত্রে কলকাতা পাবে। তো সেক্ষেত্রে কলকাতার 11টা জয় পাওয়ার হবে না, আইপিএলে কখনো তারা 11টা জয় পায়নি। এই ম্যাচটা জিতলে আর দুটো ম্যাচ তারা রয়েছে, তিনটে পরপর জিততে পারলে 11খানা ম্যাচ জিততে একটা রেকর্ড করবে কলকাতা নাইট রাইডার্স। এর আগে কখনো 11টা ম্যাচ জিততে পারেনি কলকাতা নাইট রাইডার্স। 10টা জিতেছে, 9টা জিতেছে, 8টা জিতেছে, বাট 11টা জিততে পারেনি। এইটা একটা কলকাতার নতুন রেকর্ড হতো। এখন দেখা যাক রেকর্ডটা হয় নাকি, যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে হবে, না হলে হবে না। আর হেরে গেলে তো আলাদা ব্যাপার, হেরে গেলেও হবে না, তবে হারবে না এই ম্যাচটা, তবে হারার চান্স আছে যদি আবার প্রথমে ব্যাট করলো, রান একেবারে কম করলো, সেরকম যদি না হয়। আর ওই যে ব্যাটে বল আসছে না এই ম্যাচে, আমার মনে হয় ওরকম হবে না। এখানে হয়তো ব্যাটে ভালো বল আসবে এবং ভালো ব্যাটিং করা যাবে। আর ফিল সল্ট আর নারিন কিন্তু ইডেন গার্ডেনের পিছে এইবারের আইপিএলে জ্বলে উঠেছে পুরো। 50 অ্যাভারেজ আর 180 হলো স্ট্রাইক রেট। আর অন্যান্য বাইরে বাইরে আবার অ্যাভারেজ অনেক কম, স্ট্রাইক রেটও কম, তাও স্ট্রাইক রেট 148 আর অ্যাভারেজ বোধ হয় 22।
এইবারের আইপিএলে এটাই কিন্তু লাস্ট ঘরের মাটিতে ম্যাচ খেলতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স, মানে আজকের ম্যাচে। আর মুম্বাই বনাম আজকের ম্যাচে কে জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা, এবং আজকে কোন দলকে সাপোর্ট করছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আমার মনে হয় আজকে কলকাতা জিতে যাবে, কলকাতা জেতার চান্সে বেশি, কলকাতা ভালো ফর্মে রয়েছে। আর কলকাতা যদি চেস করে কলকাতা জিতবে। এবার যদি মুম্বাই বড় রান করে দেয় 215-20 রান, সেক্ষেত্রে কিন্তু মুশকিল হয়ে যাবে। তবে কলকাতাও যদি অত বড় রান করে না, যদি একটু ভালো বোলিং করে, আমার মনে হয় না মুম্বাই ইন্ডিয়ান্স করতে পারবে বলে। একমাত্র সূর্যকুমার যাদব, রোহিত শর্মা এই দুজন প্লেয়ার যদি বড় খেলে, বড় ইনিংস খেলে তাহলেই পারবে, না হলে পারবে না। আর তিলক বর্মা, ঈশান কিষান, এরা ঈশান কিষান তো একেবারে খেলতে পারছে না। আর ঈশান কিষান চলে না, ভাল লাগে না ঈশান কিষানকে আমার। তিলক বর্মা ভালো খেলছে, নেহাল ওয়াদ্দেরাও ভালো খেলছে, আর হার্দিক পান্ডিয়া আমার মনে হয় না সেরকম ভালো খেলতে পারবে বলে। আমার এখনও মনে আছে 2019 সালে যে ম্যাচে 40 বলে 80 রান করেছিল অ্যান্দ্রে রাসেল মুম্বাইয়ের বিপক্ষে, 233 রান বোধহয় টার্গেট দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স মুম্বাইকে। সে মুম্বাই হারা ম্যাচ জিতে যাচ্ছিল, 91 রানের ইনিংস খেলেছিল হার্দিক পান্ডিয়া মুম্বাইয়ের হয়ে, কলকাতার বিপক্ষে কিন্তু তাণ্ডব চালিয়েছিল অপ্রতিরোধ্য। এবার সেরকম একটা ম্যাচ আমরা দেখতে চাই, একটা হাই স্কোরিং ম্যাচ হবে, সেরকম দেখেই মজা আসবে। আর কলকাতা আমার মনে হয় কোনো পরিবর্তন করবে না আজকের ম্যাচে, পুরো যেরকম আছে ওরকমই হয়তো থাকবে, কোনো পরিবর্তন করবে না। নীতিশ রানা ফিট হয়ে গেলো, আমার মনে হয় না আংক্রিসকে বসিয়ে নীতিশ রানাকে খেলাবে বলে। আর আরেকটা জিনিস করানো যেতে পারে, ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্টে হয়তো বৈভব অরোরা থাকতে পারে। এবার যদি ব্যাটার প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্যাটার নামাতে পারে। আর আমার যতদূর মনে হয় রমনদীপ সিংকে একদম শেষে নামাচ্ছে ওটাই ঠিক আছে। একটু আগে রিঙ্কু সিংকে পাঠা, তারপর রাসেল, তারপর নয় রমনদীপ সিং আসবে। আর ভেঙ্কটেশ্বরকে মুম্বাইয়ের বিপক্ষে যদি 3 নম্বরও নামায় সেটাও খুব একটা খারাপ হয় না, তার কারণ ভেঙ্কটেশ্বর কিন্তু মুম্বাইয়ের বিপক্ষে খেলতে পছন্দ করে। এবার তারই যদি খেলতে হয় 3 নম্বরে নেমে যাক ভেঙ্কটেশ্বরকে, 4 নম্বরে নামুক আংক্রিশ রঘুবংশী, 5-এ শ্রেয়াস আয়ার। আর যদি আর কি অনেক দূর অবধি পার্টনারশিপ হয়ে যায় সেক্ষেত্রে রিঙ্কু সিং আগে নামলো, সেটা আলাদা ব্যাপার। এবার হিটারদের আগে নামালে কি হয়, তারা যে কয়েকটা বল খেলে যে রানটা করতে পারে সেটা কিন্তু এমনি ব্যাটাররা পারে না, ব্যাটে কানেক্টই করতে পারে না। তার কারণ শেষের দিকে যখন ভালো রানটা হয়ে যায়, আমি ধরে নিচ্ছি 10 ওভারে প্রায় 120-25 রান হয়ে গেছে, 1 উইকেট পড়েছে, হ্যাঁ, এবার তখন নামাবে কাকে? তখন একটা ফিনিশারকে নামাবে, হয় রাসেলকে না হলে রিঙ্কু সিংকে। এবার ওর তখন ফিনিশারে একটা ফিনিশার শুধু হাতে রাখা হবে রমনদীপ সিং। এবার রিঙ্কু আউট হয়ে গেল, তারপর রাসেল নামবে, রাসেলও আউট হয়ে গেলে তখন কিন্তু শ্রেয়াস আয়ার হোক বা ভেঙ্কটেশ আয়ার হোক বা আংক্রিশ রঘুবংশী হোক বা নিচের যারা আছে তাদেরকে পাঠালো। এবার তারপর আরও কিছু ওভার হয়ে গেল, তারপর যখন 15-16 ওভার আসলো তখন কিন্তু রমনদীপ সিং নামলো। রমনদীপ সিংয়ের উপযুক্ত সময় হলো লাস্টে 18টা বল বাকি থাকবে, তখন 18টা বলে মনে হয় 10টা বলও খেললে অন্তত 10 বলে 25-30 রান করে দেয়, 10 বলে 25-30 রানই ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। আর মুম্বাই ইন্ডিয়ান্স প্লেইং ইলেভেনে হয়তো পরিবর্তন করতে পারে, যারা হয়তো খেলেনি তাদেরকে খেলানো হতে পারে, মানে কুমার কার্তিকেয়কে খেলিয়ে দিতে পারে, আবার হয়তো মোহাম্মদ নবীকে আবার ফিরিয়ে নিয়ে আসা হতে পারে, এরকম সুযোগ দিতেই পারে। বা অন্য যারা প্লেয়ার রয়েছে কিছু বাদ দিয়ে কিছু প্লেয়ারকে সুযোগ দিতে পারে, সেটা মুম্বাই ইন্ডিয়ান্স করতেই পারে। তবে মুম্বাইয়ের একাদশ কীরকম হবে অ্যাকচুয়ালি সেটা বলা সম্ভব হচ্ছে না। আর বুমরা কিন্তু কলকাতার বিপক্ষে ভালো বল করে, কলকাতার মাটিতে হয়তো ভালো বল করতে পারে, মানে করতে পারে আজকের ম্যাচে। আর বুমরা বনাম নারিন লড়াইটা বেশ ভালো লাগবে, মানে সেরা বোলার বনাম বর্তমানে থাকা ফর্মে থাকা একজন ব্যাটসম্যান বলতে গেলে। মানে নারিনের জন্য এই বছরটা খুবই ভালো যাচ্ছে, যেমন ব্যাটে তেমনি বলে পারফরমেন্স করছে, মানে দুই দিক থেকে সেরা। এই জন্য most valuable player of the tournament পুরো লিস্টে রয়েছে আর কি। তো পয়েন্ট পেয়েছে 1000 না 1200, 1200 বোধ হয়, 1200, আর 1056 না 57 রয়েছে যেন বিরাট কোহলি। তারপরে ফিল সল্টও রয়েছে। ফিল সল্টও ভালো খেলেছে। ফিল সল্ট যদি বল হাতে উইকেট নিতে পারতো, ফিল সল্টও ওরকম নারিনের মতো দাম পেত। যে অলরাউন্ডার, যে ব্যাটও করে আবার বলও করে, তার দামটা সবসময় বেশি পায়। এই জন্য সুনীল নারিনের দামটা কিন্তু একটু হলেও বেশি, অ্যান্দ্রে রাসেলের দামটা এই জন্য বেশি। যে ব্যাটসম্যান সে কিন্তু অতটা দাম পায় না, তার কারণ সে কিন্তু শুধু ব্যাট করতে আসে, সে কিন্তু শুধু বল করে না, আর ফিল্ডিংটাও করে। তবে ফিল্ডিংটাও কিছু ক্ষেত্রে ভালো করতে পারেনি নারিন, আবার ভালো করেছে, ছখানা না সাতখানা যেন এবারের আইপিএলে ক্যাচ ধরেছে। আর কলকাতার বোলাররা এবার টপাটপ উইকেট তুলে নিচ্ছে, অন্যবার যেমন উইকেট নিতে পারে না, এবার কিন্তু তাড়াতাড়ি করে উইকেট নিয়ে নিচ্ছে। আর স্পিনাররা যদি ভালো করতে পারে কলকাতা ভালো খেলে, তা না হলে খুবই সমস্যায় পড়ে। আর দেখা যাক আজকের ম্যাচে কী হয়, আজকের ম্যাচে বৃষ্টি হয় নাকি। বৃষ্টি হলেও কলকাতার কোনো অসুবিধা হবে না, তবে একটা ওই 11টা জয় রেকর্ডটা গড়তে পারবে না। তবে বলা কি যায়, হয়তো ম্যাচটা হলো শেষ পর্যন্ত, যদি পুরো নাও হয় ম্যাচটা কিছু ওভার কেটে গেল, তাহলেও আলাদা ব্যাপার। আর মুম্বাই বিরুদ্ধে 10 বার জিতেছে কলকাতা, 23 বার হেরেছে। আজকে যদি জেতে 11 বার জিতে যাবে, আর 23 বার তারা জিতে যাবে হলো মুম্বাই ইন্ডিয়ান্স। আজকে জেতা উচিত। মুম্বাইয়ের যে এখন অবস্থা, মুম্বাইকে এখনই হারানোর সময়। কেন বাকি যে দুটো ম্যাচ রয়েছে রাজস্থান রয়্যালস আর একটা গুজরাটের সাথে, কে বলতে পারে গুজরাটের মাটিতে জিততে পারবে না, গুজরাটের কাছে হয়তো হেরে গেল, তখন কিন্তু আবার একটা আলাদা ব্যাপার হবে, তখন চাপ হয়ে যাবে কিন্তু 1 নম্বরে থাকে। এবার 1 দুয়ে না থাকতে পারলে যদি 3-4-এ নেমে যায়, নিচের দিকে টিমগুলো জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু কলকাতার চাপ হয়ে যাবে। সেই জন্য এই ম্যাচটা জেতা খুবই দরকার। আর গৌতম গম্ভীর চাইবে এই ম্যাচটা হারানোর জন্য। ওয়াংখেড়ের মতো পিচে, ওয়াংখেড়ের মাটিতে মুম্বাইকে হারানো কিন্তু অনেক শক্ত ব্যাপার, যেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স এইবারের আইপিএলে করে দেখিয়েছে। সত্যি খুব ভালো ভালো খেলেছে বলতে হবে। সেই ম্যাচে পুরো দলগত, আমি তো ধরেই নিয়েছিলাম 170 রান ডিফেন্ড করতে পারবে না, কিন্তু যেভাবে তাড়াতাড়ি উইকেট তুলে নিয়েছে, প্রথমে মিচেল স্টার্ক উইকেট নেয়, মার খেলেও মিচেল স্টার্ক উইকেট নেয়, তারপর আবার চলে আসে হর্ষিত রানা, তারপর আবার অ্যান্দ্রে রাসেল উইকেট নিয়ে নেয়, তারপর সুনীল নারিন, বরুণ চক্রবর্তী এরা উইকেট নিতে থাকে, দারুণ, যা সেরা। আর মিচেল স্টার্ক মার খেলেও অন্তত উইকেট পায়, এটাই ভালো। মানে অন্তত তো উইকেট তো পেয়েছে, এবার উইকেটও যদি না পেতো, মারও খেয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যেত। সেটাই, মানে উইকেটটা নিতে হবে, মারটা একটু কম খেতে হবে, এটাই, তাহলে তো ভালো হবে। এবার যদি উইকেটও না পায়, মারও বেশি খেয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা মিচেল স্টার্কের। আর দুষ্মন্ত চামিরাকে আর খেলাবে না, এস রাদারফোর্ড, তারপর গুরবাজ, শিখর ভরত এরা বসে রয়েছে, বসেই থাকবে, এরা সুযোগ পাবে না। চেতন সাকারিয়া আমার মনে হয় আর দুখানা এটাও হতে পারে, হয়তো 12খানা ম্যাচ শেষ হয়ে গেল, 12খানা জিতে গেল, লাস্ট দুটো ম্যাচে হয়তো পরিবর্তন করলো গৌতম গম্ভীর, নতুন কোনো প্লেয়ারকে সুযোগ দিল একটা, সেরকম চেঞ্জ না, একটা দুটো, চার পাঁচটা ছটা, এতগুলো কলকাতা চেঞ্জ করবে না। আর উইনিং কম্বিনেশন তো ভাঙতেই চাইবে না, হয়তো একটা দুটো পরিবর্তন করতে পারে, নতুন কোনো প্লেয়ারকে সুযোগ দিল, সেটা করতেই পারে গৌতম গম্ভীর। আর মুম্বাই যেহেতু হেরে গিয়েছে ওই জন্য তাদের চেঞ্জ আমি বলছি করা দরকার, চেঞ্জ করে দিক বেশি বেশি করে। আর জিরাল কস্টকে কিন্তু আজকে খেলাতে পারে, আগের দিন হালকা চোট ছিল খেলেনি, এবার যদি হালকা চোট থাকে তাহলে খেলবে না, যদি চোট না থাকে সেক্ষেত্রে খেলবে, সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার হবে। জেরাল কস্টে কিন্তু ভালোই বল করে বাউন্স পিচে, আর এই পিচটা কিন্তু বাউন্স পিচই, মানে ব্যাটিং সহায়ক পিচ, বাট বাউন্স পিচ হলেও হতে পারে। তবে 261-র মতো পিচ হবে না, 261 অত ব্যাটিং সহায়ক নাও হতে পারে, একটু প্রথম দিকে হয়তো সুইং করতে পারে বল, তার কারণ সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচে প্রথম দিকে একটু সুইং করেছিল, সুইংটা করতে পারে। আর আংক্রিশ রঘুবংশী বা শ্রেয়াস আয়ার এদেরকে ফুল টাচ বা লো ফুল টাচ বা শর্ট বল করা হচ্ছে, তারপর স্লিপে ফিল্ডিং সাজানো হচ্ছে যাতে এক্সট্রা কভার ড্রাইভ মারে বা কভার ড্রাইভ মারতে গিয়ে আউট হয়ে যায়, তাই ফাঁদে পা দিচ্ছে, একটা ফাঁদ পাচ্ছে সেই ফাঁদে পা দিয়ে দিচ্ছে শ্রেয়াস আয়ার, অংক্রিশ রঘুবংশী, এটাই খারাপ লাগছে। আর ভেঙ্কটেশ আয়ার বল ছেড়ে দিচ্ছে বাট সলিড খেলছে, তবে একটু স্লো খেলে, ওই যে রান নিতে পারে না, স্ট্রাইক রোটেট করতে পারে না, ওটাই ভেঙ্কটেশের সমস্যা। আর যখনই মুম্বাইকে দেখে তখনই যেন জ্বলে ওঠে ভেঙ্কটেশ আয়ার। আগে ছিল প্যাট কামিন্স, এখন ভেঙ্কটেশ আয়ার। এই মানে মুম্বাইয়ের বিপক্ষে খেলতে পছন্দ করে, অনেক প্লেয়ারই রয়েছে যারা মুম্বাইয়ের বিপক্ষে খেলতে পছন্দ করে, যেই দেখে মুম্বাই ইন্ডিয়ান্স মুম্বাইয়ের বিপক্ষে জ্বলে ওঠে, মুম্বাইয়ের বিপক্ষে অনবদ্য খেলে দেয়, এরকম অনেক টিমই রয়েছে বা অনেক প্লেয়ারই রয়েছে। আবার অনেকে যেই মুম্বাইকে দেখে ভয় পেয়ে যায়, মুম্বাই দলের বিপক্ষে জিততেও পারে না, ভালো খেলতেও পারে না। আর মানিশ পান্ডে মুম্বাইয়ের বিপক্ষে আগের দিন যে ইনিংসটা খেলেছিল ওটা পুরো ছিল ম্যাচ জেতানো ইনিংস। তবে ওই যে মুম্বাই যেরকম এখন পিচ বানাচ্ছে এবছর বিশেষ করে ওই পিচটাই বেটার, মানে বল স্পিডও করবে, বল ফাস্ট বোলিংও হবে, 160-70 রান ওই রান করেও জেতা যাবে, 180 ওই ম্যাচটা বেশি দেখে মজা আসে। 200-250 ওই ম্যাচটার থেকে আমি মনে করি ওই 160-70 ওর মধ্যে থাকবে, ওই ম্যাচটা দেখে বেশি মজা আসে। তার কারণ ওইটা মনে হবে একবার ওই দল জিতছে একবার এই দল। আর হাই স্কোরিং ম্যাচ যদি ঠিকঠাক শুরু করতে পারে তাহলে তো ভালো, তাহলে ওটা টেনশন থাকবে এই দল কি জিতবে। আর যদি আর কি শুরু না ভালো করতে পারে ওই দল জিতে যায় যে দল বেশি রান করে।